সীতাকুণ্ড সবুজ পাহাড় আর ঝর্ণার কলধ্বনি প্রকৃতির অপার শোভা জাগায়। এখানকার নীল আকাশ আর শান্ত পরিবেশ মন ছুঁয়ে যায়। আজকে আমাদের গন্তব্য সেই সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আজকে আমরা ঘুরে দেখব মিরসরাই রেঞ্জের মৃত্যুকূপ নামে পরিচিত সেই খৈয়াছড়া ঝর্ণায় এবং দেখব খৈয়াছড়া ঝর্ণার একদম লাস্ট স্টেপ পর্যন্ত যাওয়ার এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আরও থাকছে রাস্তা হারিয়ে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় ঘুরে বেড়ানোর মতো ভয়ঙ্কর ঘটনা। দিনের শেষ ভাগে আমরা ঘুরে বেড়াবো চট্টগ্রাম পশ্চিম অঞ্চলীয় হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়া চন্দ্রনাথ পাহাড়ে। আরও থাকছে সম্পূর্ণ ভ্রমণ গাইড ও খরচের বিস্তারিত তথ্য। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই ভ্রমণ গল্প। আজকে আমরা যাত্রা শুরু করছি লক্ষ্মীপুর ঝুমুর স্টেশন থেকে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রামগামী যে কোনো বাস অথবা ট্রেনে চলে আসতে পারেন। ঢাকা থেকে নন এসি বাসের ভাড়া পাঁচশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত, এসি বাসের ভাড়া এক হাজার টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত। সীতাকুণ্ডগামী ট্রেনের সরাসরি সেবা সীমিত, তবে কিছু মেইল ট্রেন সীতাকুণ্ড স্টেশনে যাত্রা বিরতি করে। সাধারণ আসন ভাড়া প্রায় একশো বিশ টাকা, কেবিন ভাড়া নয়শো পঞ্চাশ টাকা। ট্রেন ছাড়ার সময় প্রতিদিন রাত দশটা তিরিশ মিনিট। এই ট্রেনের টিকিট কমলাপুর রেল স্টেশনের বিশ নম্বর কাউন্টার থেকে সংগ্রহ করতে পারবেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বড়তাকিয়া বাজার বা খৈয়াছড়া রেল স্টেশনে নামার পর সিএনজি নিয়ে সহজেই পৌঁছানো যায় খৈয়াছড়া ঝর্ণার প্রবেশ পথে। আমরা হাইজে গিয়েছিলাম, তাই আলাদা করে সিএনজির প্রয়োজন হয়নি।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে খৈয়াছড়া যাওয়ার যে রাস্তাটি আছে সেই রাস্তাটির একদম মাথায়।
প্রবেশপথে আছে খাবারের হোটেল ও ট্রেকিংয়ের সরঞ্জাম।
এখানে হচ্ছে আপনারা এরকম শর্টস প্যান্ট পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। ওয়ান টাইম ব্যবহার করার জন্য যদি আপনি সাথে নিয়ে না আসেন আর কি, সেক্ষেত্রে আপনি এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। স্যার এখানে হচ্ছে লাঠি আছে।
লাঠি কত করি ভাই?
পঞ্চাশ টাকা আনলে তিরিশ টাকা করে পাবেন ভাড়া।
একটা পঞ্চাশ টাকা।
একটা পঞ্চাশ টাকা দিয়ে নেবেন, আনলে তিরিশ টাকা করে ব্যাগ পাবেন। পঞ্চাশ টাকা দিয়ে নেবেন, ব্যাগ ফিরে দিবেন, তিরিশ টাকা করে পাবেন।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার দেড়শো টাকা, দুশো টাকা, একশো টাকা। অ্যাংলেট আছে জোড়া পাঁচ টাকা।
এগুলো কি পুরান?
জি জি। আর নতুন লোক গেলে পনেরো টাকা। নতুন নেবেন না পনেরো টাকা করে, ভিতরে আছে। এখানে না, ভিতরে আছে পনেরো টাকা করে।
এখান থেকে হচ্ছে আপনারা এসব জিনিস সংগ্রহ করে ওইদিকে যাইতে পারবেন।
একটা নিলে হবে রে ভাই, লাড়ি তো
সো আমরা এখন রওনা দিব হচ্ছে সেই খৈয়াছড়ার উদ্দেশ্যে।
আমরা একটি হোটেল থেকে জনপ্রতি একশো আশি টাকায় খাবার অর্ডার দিয়ে ব্যাগ রেখে রওনা দেই আমাদের মূল ট্রেকিংয়ের উদ্দেশ্যে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার টিম মেম্বার সবাই হচ্ছে এক একে আসতেছে, আর এই হচ্ছে আমার পিছনে সবাইকে দেখতে পাচ্ছেন।
প্রথমেই পার হতে হবে এই কাঠের ব্রিজটি। তারপরেই মিনিট দশেক হাঁটলেই দেখা মিলবে পাহাড়ে ঘেরা মনোরম প্রাকৃতিক দৃশ্য।
মেঠো পথ ধরে কিছুক্ষণ হাঁটার পরে এরকম কিছু পাহাড় দেখতে পাবেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন। সো আমরা এখন হেঁটে চলেছি সেই খৈয়াছড়ার উদ্দেশ্যে। আপনারা হচ্ছে এরকম অসংখ্য সাইনবোর্ড পেয়ে যাবেন রাস্তা দেখানোর জন্য। তো আপনারা এখানে রাস্তা হারানোর কোনো চান্স নাই, আপনারা এরকম অসংখ্য সাইনবোর্ড দেখতে পাবেন পথে পথে।
আরও বিশ মিনিট হেঁটে পৌঁছে যাই টিকিট কাউন্টার। টিকিট কাটি জনপ্রতি বিশ টাকায়। যদিও এই টিকিট কেন নেওয়া হয় এটা আমার জানা নেই। তারপর আমরা আবারও হাঁটা শুরু করি আমাদের মূল গন্তব্য সেই খৈয়াছড়া ঝর্ণার দিকে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন পোকামাকড়ের ডাক এবং বিভিন্ন পশু পাখির ডাক আপনারা শুনতে পাচ্ছেন। সো জায়গাটার ভিউটা দেখেন, জাস্ট একদম অ্যাস্থেটিক অ্যাস্থেটিক একটা ফিল দিবে আপনাকে। তো এই রাস্তাগুলো খুবই পিচ্ছিল, হ্যাঁ, আপনারা পায়ে অবশ্যই যে হ্যাংলেট আছে সেগুলো রাখার চেষ্টা করবেন, এতে হ্যাঁ প্রচুর পরিমাণে গ্রিপ পাবেন পায়ে। এখন তো বর্তমানে পানি কম, তারপরও যখন পানি বেশি থাকবে তখন এই জায়গাটি একরকম বলতে পারেন হয়ে ওঠে মৃত্যুপুরীতে পরিণত হয়। হচ্ছে হ্যাঁ সেই খৈয়াছড়াতে এখন অবস্থান করতেছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই খৈয়াছড়ার একদম উপরের দিকে ওঠার জন্য যে রাস্তা, আর পিছন থেকে হচ্ছে আমাদের টিম মেম্বার সবাই একে একে আসতেছে। তো আমরা এই রাস্তা ধরে হচ্ছে উপরের দিকে উঠে যাব।
ঝর্ণায় রয়েছে প্রায় তেরোটি ধাপ।
আমরা হচ্ছে এখন এই রাস্তাটা ধরে চলে যাচ্ছি হচ্ছে এই ঝিরির একদম ভিতরের দিকে। তা আমার সাথে কেউই আসে নাই। সে পানিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এই জায়গাটার ভিউটা দেখেন, একদম মানে কোলাহল মুক্ত। ওইদিকে মানুষের কোলাহল, আপনি যদি কোলাহল থেকে একটু মুক্ত হতে চান একদম উপরের স্টেপগুলোর দিকে চলে আসতে পারেন। এদিকে খুবই ঠান্ডা মাথায় আপনি এই জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন, আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করি। সো এ দেখছেন ওভারঅল এখানকার যে ভিউ সেটা। আর এরকম ঝিরি দিয়ে হচ্ছে আমরা হেঁটে যাচ্ছি আমাদের গন্তব্যের সামনের দিকে। আমরা কিন্তু আজকের একদম খৈয়াছড়ার উপরের স্টেপ পর্যন্ত উঠবো, যদিও পানি নেই, পানি যখন থাকবে তখন আবারও আসবো আপনাদের জন্য। তো আমরা এই পথ ধরে একদম সামনের দিকে আগাতে থাকি। ঠান্ডা, ও একদম ঠান্ডা পানি। আমরা এখন হচ্ছে এই রাস্তাটা ধরে উপরের দিকে উঠবো। এই রাস্তাগুলো দিয়ে যখন আপনি উঠবেন খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই রাস্তাগুলো হচ্ছে খুবই রিস্কি একটি জায়গা। তো চেষ্টা করবেন খুবই কেয়ারফুললি প্রতিটা স্টেপ এখান দিয়ে পালা পা ফালার জন্য।
পানি কম থাকায় আমরা সহজেই একে একে সব ধাপ পেরিয়ে পৌঁছে যাই শেষ স্টেপে।
ও প্রচুর পরিমাণে ঠান্ডা।
সেখানে লাফালাফি আর পানির খেলায় কেটেছে সেরা কিছু মুহূর্ত। পরে কৌতূহল নিয়ে আরো উপরে উঠতে যাই, উঠতে গিয়ে হারিয়ে যায় পথ।
আমরা হচ্ছে শেষ পর্যন্ত এই পাহাড়ের চূড়ায়। তো প্রচুর পরিমাণে খাড়া রাস্তা দিয়ে আমাদের এখান দিয়ে উঠতে হয়েছে, আপনারা দেখেছেন। তো জানি না এটা সঠিক রাস্তা নাকি ভুল, দেখি আর কত দূর যাওয়া যায়।
আমরা দেখতে পাচ্ছেন অজানা একটি রাস্তায় চলে এসেছি। এখানে প্রচুর পরিমাণে একটি বড় গর্ত রয়েছে। আর আমার সাথে আমার সাথের লোকজনরা সবাই, ওনাদের সাথে এখানেই আমার পরিচয়। তো আমরা একটি খাড়া রাস্তা দিয়ে উঠেছি, আপনারা দেখেছেন। তো আমরা এখান থেকে এখন ঘুরে যাচ্ছি। এখন কোন জায়গা দিয়ে বাইরে হইতে হবে ওইটা ঠিক জানি না। তো আমরা এই রাস্তা ধরে হচ্ছে বাইর হব, কিন্তু এটা দিয়ে কিভাবে বাইর হব জানি না। তো দেখি যাওয়া যাক। এই রাস্তা নাকি ভাই?
হ্যাঁ, এটা রাস্তা না, এখান দিয়ে অনেকদিন না চলাফেরার কারণে এটা জঙ্গল হয়ে গেছে।
বাইকে স্থানীয় নিয়ে আমরা লেবু হড়ি যাবে। ওনারা কোত্থেকে যেন লেবু নিয়ে আসছে, এটা আবার সমস্যা ভিডিওতে দেখালে।
অন্য একটি গ্রুপের সহায়তায় আমরা ফিরে আসি আবারও সেই লাস্ট স্টেপে।
ও ফাইনালি আমরা একদম উপর থেকে হচ্ছে নিচে নেমে এসেছি। খৈয়াছড়া ঝর্ণার একদম উপরের স্টেপ পর্যন্ত আমরা গিয়েছি, আপনারা দেখেছেন। সো আমরা বিভিন্ন অ্যাডভেঞ্চারও করেছি এটার ভিতরে। আপনারা এগুলো এগুলো থেকে বিরত থাকবেন অবশ্যই। সো আমরা এখন হ্যাঁ নেমে চলে যাব।
সেখান থেকে আবারও সেই প্রকৃতি উপভোগ করতে করতে আমরা নেমে আসি আমাদের সেই খাবার হোটেলের কাছে। দুপুরের খাবার সেরে আমরা রওনা দেই আমাদের আজকের শেষ গন্তব্য চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে।
আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ট্যুর মেম্বার সবাই পর্যায়ক্রমে উপরের দিকে উঠতেছে। তো আমরা যাচ্ছি সেই চন্দ্রনাথের সেই চূড়ায়। আর এই হচ্ছে সেই চিরচেনা পথ। আমরা এই পথ ধরে হচ্ছে একদম উপরের দিকে এখন চলে যাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান আছে, তো আপনারা এখান থেকে বিভিন্ন রকমের খাবার দাবার কিনতে পারবেন। সামনেও আরও দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আসলে এই চন্দ্রনাথের সৌন্দর্য অসাধারণ, আপনি না আসলে কখনোই উপলব্ধি করতে পারবেন না।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাতাস। আমরা এখন চন্দ্রনাথের প্রায় চূড়ার কাছাকাছি চলে আসছি। আমরা হচ্ছে এরকম সিঁড়ি বেয়ে হচ্ছে উপরে উঠতেছি। দেখতে পাচ্ছেন একদম পাহাড় কাটা আছে এখানে। তো আমার টিম মেম্বাররা সবাই এক একে উঠতেছে উপরের দিকে। আর এখানে যে পরিমাণে বাতাস ভাই, can believe this. ওফ, মানে একদম প্রশান্তি হয়ে যাইতেছে। আমরা যে এত এতটা দূর ট্রেকিং করে উঠতেছি, কোনো ক্লান্তি ফিল হচ্ছে না আমাদের মাঝে, মানে এত বাতাস এখন। সো উপরের দিকে যাই, আপনাদের সাথে সেখানে গিয়ে কথা বলি।
প্রায় বারোশো ফুট উচ্চতার এই পাহাড় চট্টগ্রাম পশ্চিম অঞ্চলীয় হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়া। এক ঘন্টা হাঁটার পর আমরা গিয়ে পৌঁছাই এই চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দিরে।
দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে প্রথম মন্দিরটা আছে সেই মন্দিরটার হচ্ছে একদম চূড়ায়। তো আমরা চলে যাব হচ্ছে ওই সেই দ্বিতীয় মন্দিরে, উপরে দেখতে পাচ্ছেন। তো আমরা এই পথটা ধরে হচ্ছে সেই মন্দিরে চলে যাব। আর আমাদের টিম মেম্বার সবাই একে একে আসতেছে। সো let's go, যাওয়া যাক ওইদিকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি হ্যাঁ চন্দ্রনাথের মধ্যে আমার সবচেয়ে একটি ফেভারিট জায়গা, যেটা হচ্ছে আপনি প্রথম মন্দির থেকে একটু সামনে আসলে এই জায়গাটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে অসাধারণ একটি ক্যানভাস, একদম ছবির মতো। এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন কেবল এই জায়গাগুলোতে আসলে, জায়গাগুলো ঘুরে দেখলে। আমরা একটু নিচে নামার চেষ্টা করব, দেখি। দেখতে পাচ্ছেন আমি ওই সেই উপর থেকে একদম নিচের দিকে নেমে আসতেছি। জায়গাটার ভিউ জাস্ট অসাধারণ ভাই। এই জায়গার মানে তুলনা আমি কোনোভাবেই আপনাকে দিতে পারবো না এক কথায়। অবশ্যই অন্যান্য পাহাড় আরও সুন্দর, কিন্তু এই পাহাড়ের সবচাইতে হাইপ এবং সুন্দর জায়গা বলতে পারেন এই জায়গাটা। আপনি হচ্ছে এই জায়গাটায় আস আসবেন কিভাবে আমি আপনাকে বলি। আমার পিছনে ওই যে এখানে দেখতে পাচ্ছেন যেই চন্দ্রনাথের যে প্রথম মন্দিরটা আছে, সেই মন্দির থেকে আপনি মিনিট এক মিনিট হাঁটলেই এই জায়গাটি আপনার দেখা মিলবে। এখানে উপরে কিছু দোলনা আছে, আমি সেখানে কিছুক্ষণ দোলনা দোলনা দিয়েছি। আসলে কিছু বসার বেঞ্চ আছে, আপনি চাইলে এগুলোতে বসতে পারবেন, কিছু অসাধারণ মোমেন্টস ক্রিয়েট করতে পারবেন। আশা করি আপনাদের এই জায়গাগুলো ভালো লাগবে এবং আপনারাও আসতে আগ্রহ প্রকাশ করবেন ইনশাআল্লাহ।
আড্ডায় জমে ওঠে আমাদের চন্দ্রনাথ অভিযান।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় মন্দির আছে, যে চন্দ্রনাথ পাহাড়ের যে মেইন চূড়াটা আছে সেই চূড়াতে আমরা এখন অবস্থান করতেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একদম নিচে যে প্রথম মন্দিরটা ছিল সেটা আমরা পার করে এসেছি। আমার পিছনে ওই যে দেখতে পাচ্ছেন আমার হাত বরাবর। সো আপনাদেরকে সামনে গিয়ে এখানকার যে দ্বিতীয় মন্দিরটা আছে সেটাও দেখাচ্ছি। আর এই এই হচ্ছে এখানকার ওভারঅল ভিউ, জাস্ট অসাধারণ। মানে এখন আকাশে একদম মেঘ জমে আছে, চারিদিকে একদম কুয়াশাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন একটা ভাইব তৈরি হয়ে আছে। মানে এই জায়গাটার যে সৌন্দর্য সেটা আমি এখন আপনাদের সামনে কোনোভাবেই বর্ণনা করতে পারবো না, তাই আপনারাই দেখুন, এই সৌন্দর্য উপভোগ করুন। আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেই চন্দ্রনাথ পাহাড়ের যে মন্দির আছে সেই মন্দিরের একদম পিছন দিকে যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটাতে আমরা এখন অবস্থান করতেছি। আপনারা হচ্ছে এই সিঁড়িটা ধরে একদম নিচের দিকে চলে যেতে পারবেন। এখানকার যেই পিছনের ভিউগুলো দেখেন জাস্ট অসাধারণ। মানে এই ভিউ আপনি কখনোই অনুভব করতে পারবেন না যদি না আসেন। অবশ্যই এই ভিউ উপলব্ধি করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এবং এই সৌন্দর্য আপনাকে কাছ থেকে দেখতে হবে। সো আপনাদেরকে কিছু সিনেম্যাটিক ভিউ দেখাই এখানকার।
দেখতে দেখতে আমরা আমাদের গল্পের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের আমাদের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনার একটি মতামত সামনে এগিয়ে যাওয়ার আনন্দ দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এইখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।